দুইশো সত্তর সত্তর দুইশো সত্তর থাকবে গরমের থেকে দেড়শো টাকা আমরা নিজেরা তৈরি করি নিজেরা বিক্রি করি ছয়শো টাকার মাল মাত্র দুইশো সত্তর টাকা দেখেন এই সাপটার নতুন ডিজাইন এজে দেখেন অনেকে এটা জমজম বিঘড়ে বলে মাথা নষ্ট করার মতো আজকা ভাই খালি দামাক হে যে ছয় দেখেন মাত্র ভাই অসংখ্য দেখেন দেখেন এই যে দেখেন ভাই ডিজাইন কয় কালার কয়াজার এই যে দেখেন এটা কিন্তু কাজ করা এই যে কাজ করা এই যে দেখেন কাজ কিন্তু মাল নাই যে পাইবো না এই যে এই যে

যে ভাই যেগুলো কি কলে সবাই গুলি ভাই আমাদের নিউ বাটিক যা যে যা নাকি একদম বুটিক্স বাটিক এই যেখানে প্রিন্টেড মানে এভরিথিং

অবাস্তব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম ঠিকানা কোথায় ঠিকানা নোট সুন্দরবাবুর মা দুই আপনার যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারে

প্রস্তুত করুক আর বাবুরা কাপড়ে বাবা আচ্ছা আমরা সারা বাংলাদেশে কাপড়ে বাবা আমাদের থেকে কমে দিলে ওই মেলায় সমস্যা আমরা

সারা বাংলাদেশ আমাদের নামাজ আপনারা আসুন দেখুন

একদম 100% সুতি এইটা দিতাছি মাত্র 270 টাকা। ডিজিটাল ডিজিটাল আমরা ভাই মানে কম দামা মাল করিও না বিকছেও না। কারণ আমাদের কোয়ালিটি ফুল মাল দাদা নিব নিলে বুঝবেন। আপনার দেখেন। এটাও কিন্তু সুতি। অনেকে তেলন মাল নিয়ে ভাই ধরা খায়। আমরা ভাই বলতে চাই আপনার বেকার না থাকে আসুন দেখুন 5000 টাকা দিয়া ব্যবসা শুরু করে আজকে মানে 5000 টাকা দিয়ে 5000 ব্যবসা শুরু করতে পারবো। ওরা না ভাইছা যারা স্টুডেন্ট ওরা আপনারা আসেন আমাদের সাথে কথা বলেন বিজনেস কিভাবে করতে হয় এটা আমরা বুঝাই দিই আমাদের বাংলাদেশে বেকার মা আছে তারা সন্না থ্রিপিস ওদের পাশে সময় আছে থাকবো এবং আজিব কারণ সন্নাথ দিয়ে আপনারা

মা চালাই চালোয়ার একদম ভাই আমার আমাদের অন্যটা দেখেন আপনি এটা দাম থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম চ্যালেঞ্জিং দাম ইসলামপুর গাওসিয়া মার্কেট বান বাজার যদি দিতে পারে এই দামে তাহলে ফ্রি দিয়ে ওরা আমাদের কাছ থেকে এই দামে নেই আমাদের কাছ থেকে নিয়ে ওরা প্রতি মালে কত একশো টাকা দেড়শো টাকা লাভে পাইকারি বিক্রি করে আর আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের মালে প্রতি মালে একশো টাকা দেড়শো টাকা কম এই জয়পুরিটা দিতেছি ভাই

এই যে গঙ্গা থ্রি পিস মাত্র চারশো বিশ এটা কিন্তু দেখেন পাক্কা পাঁচ হাতে এটা দিতে মাত্র চারশো টাকা চারশো টাকা ভাই অভাব নাই ভাই এই যে নতুন নতুন ডিজাইন অভাব নাই কয়টা ডিজাইন দেখাম এই যে পরে আমি আরেকটা রিজাইন দেখাই দিই এই যে ভাইরাল ডিজাইন যেটা নাকি যত হাজার পিছাই ভাই আমরা দিতে শুধু গরমের আনন্দ অফার এই যে ছয়শো টাকা মাল দিতে চারশো বিশ টাকা এই যে দেখেন এত কমে দেন ভাই এত কমে ভাই আমরা এই মেইন প্রস্তুতকারক সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি আমাদের সাথে ব্যবসা করুন আপনারা ব্যবসা করুন এবং কি সারা বছর আমাদের সাথে ব্যবসা করতে পারবেন কারণ পাইকারি নিয়ে বেচবেন আমাদের কাছ থেকে এই যে দেখেন মাছা ভাই চলো পাঁচ হাতে নামাজুন না পাঁচ হাতে না পাঁচ হাতে নামাজুন নাই ভাই এই যে দেখেন একদম এই যে দেখেন উন্নাটা দেখেন একদম দেখেন এই যে এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকায় কালামকারী গঙ্গা টাকা জমজম বলে অনেকে এই যে দেখেন এই যে আমি আরেকটা ভাইরাল ডিজাইন যেটা নাকি সবচেয়ে বেশি চলে মার্কেটে হিট হ্যাঁ হিট ডিজাইন ভাই এই যে দেখেন হিট ডিজাইন এটা জমজম বললে বিক্রি করে বান্টি ধারা আমরা দিতেছি মাত্র চারশো বিশ টাকা এত কমে এত কমে ভাই আর এই হচ্ছে কমে কেউ দিতে পারবো না সারা বাংলাদেশে এটা আপনার চ্যালেঞ্জ দিয়ে দিলাম আপনার আশি পিস কি নিবেন ওইটাও দিতে পারবেন সমস্যা নাই এই যে দেখেন কালারটা দেখেন একদম ডিজাইন পিওর ডিজাইন নতুন ডিজাইন আমাদের কাছে পাইবো আমরা আপনাদের হাতের নতুন ডিজাইন নামে অবশ্যই ভাই

এই কারণে বলছি ভাই অনেকে আইসে করে ভাই আমরা তো ওই জায়গা থেকে নিয়ে ঠকজি ওই জায়গা থেকে ঠকজি ওদেরকে বলুন আপনারা একবার আমাদের কাছ থেকে মাল নিয়ে দেখেন একবার শুধু একবার মাল নিয়ে দেখেন আমাদের সাথে সারা বছর ব্যবসা করবেন না বিক্রি করলে না করতে পারলে এক চান্স আর আমাদের ইমুনো পার্টি আছে এক মারা খাইতে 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 পরে আছে যে পরে আছে ভাই ভালো জায়গা আছে বাবা সন্ধানে ভালো লোক আসতে হইব ওকে রডের মাল নিয়া ইনটেক ব্যবসায়ক ক্ষতি করবেন না বুঝছেন না অনেকে কান্দা করে বুঝছেন না আইছে এই যে দেখেন পরে এই যে ওন্নাটা ওন্নাটা দেখেন একদম নামার জন্য ডিজিটাল প্রিন্টার 450 এর

কালার দেখলে ভাই নিতে বাধ্য ডিজাইন কালার শেষ না ভাই ডিজাইন কয় হাজার ডিজাইন লাগবে কালার কয় এই যে দেখেন আপনি কালারটা দেখেন এটা দেখালে আজকে সারা দিনেও শেষ হইব না এত করে একটা কোয়ালিটি দেখালে আমাদের সারা দিনে শেষ হইব শেষ করতে পারবেন না ভাই এই যে গরমে আরামদায়ক গরমে আরাম না ভাই এই যে একদম আরি যায় আর আরি কাজ আরি দাম কিন্তু ভাই থাকবো কি একদম একদম মাথা নষ্ট কেউ দিতে পারব না এরকম চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ যে দেখেন একদম এটা কিন্তু কাজ করা এই যে দেখেন টাওয়ার ফ্রি সাইজ ফ্রি সাইজ একদম ফ্রি সাইজ উন্ন মাথা নষ্ট করার মতন এই যে দেখেন এটা কিন্তু আর বাতি কিন্তু রং ভালো লাগে না হ্যাঁ এইগুলি ভালো লাগে না আমরা ভাই